ওই কি রে, ওই কি রে, এটা মায়াবী ঝর্ণা রে।
এই আমি তো একটু পিনিকে আছি রে।
শালার শালারা আমাকে সব পাহাড় মাহাড় যত যা আছে এই দেশে যত ভালো জিনিস আনলে আনলে এর পরে সব লইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আতিক ক্রিয়েশনের পক্ষ থেকে আমি আতিক আছি আপনাদের সাথে। আজ আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি সিলেটের জাফলং। তো সেখানে আমরা কি কি মজা করলাম এবং কোথায় কোথায় গিয়েছিলাম সবই শেয়ার করব আজ আপনাদের সাথে এই ব্লগে। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কি আতিক ভাই, কই যেতেছেন ভাই?
যাচ্ছি আমরা নেটওয়ার্কের বাইরে, সিলেট।
বাবু ভাই, মুখে ক্যামেরা, কই যেতেছেন ভাই?
যাই অরণ্যের দেশে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দুপুর 3টার খবর। আজকে আমি আছি মোহাম্মদ আরাফাত ইসলাম হৃদয়। আমাদের হচ্ছে টোটো টিভি ট্রাভেল চ্যানেল থেকে আপনারা এই সম্প্রচারিত হচ্ছে সরাসরি এই খবরটি। আমরা কিছুক্ষণ পর দেখতে পারবো যে আমাদের আবহাওয়া এখন বর্তমানে কিরকম কি আছে। ও, আমাদের কাছে রিপোর্ট চলে এসেছে। আবহাওয়ার রিপোর্ট বর্তমানে হচ্ছে গরম হচ্ছে 43 ডিগ্রি তাপমাত্রা, যেখানে হচ্ছে আপনি রাস্তার ভিতরে ডিম ভাজতে পারবেন।
বাংলাদেশে মলম বিক্রির জন্য আরাফাত বিখ্যাত অ্যাওয়ার্ড পাইল।
না, আপনি কথা কইতে কইছেন, আমি যে বিজে আই কি কইয়া গেছি।
আপনি কোন কি
কি কব?
তারপর সারা পাতার মতো কথা কন মিয়া। কি
বিশিষ্ট ধারাভাষ্যকার জনাব মোহাম্মদ আব্দুল খলিফে মুহাম্মদ
হ্যাঁ হ্যাঁ ভাই,
আরাফাত।
না বেটা, এটা হইলো বেটা।
অবশেষে আমরা বাস টার্মিনাল না, বাস টার্মিনাল। হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন, এই যে আমরা আছি। একটু ওই দেখছেন গুলো না, বাস ছেড়ে দিচ্ছে। আমরা আইতে আইতে হচ্ছে বাস ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। আর আমরা আটটাছি বাস ধরার লেগে। আমাদের সামনে ওই যে যাইতাছে, হ্যাঁ আমাকে লই যাব।
যেহেতু আমাদের সায়দাবাদ পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই আমাদের বাসে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আর এদিকে আরাফাত আর বাবু ভাই সিলেট যাওয়া নিয়ে খুবই এক্সাইটেড ছিল। আমরা রওনা দিয়ে দিছি অলরেডি, অনেক দূরে যাচ্ছি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সহি সালামতে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি।
হ্যালো, সারাত না ঘুমাইয়া আমরা এখন তিরিং বিরিং দেখতেছি।
বলেন কি?
সব থেকে বড় কথা হয়েছে কি আরাফাত, আমার একজনে কইছে যে আমরা বলে বাজি করতে আইছি এই জায়গায়, মাগিলে মানে সেরি লই আইছি। ঠিক আছে, হ্যাঁ, এটা আমার বউ কইছে।
হ্যাঁ, এটা আমার বউ কইছে। এটা আমার বউ কইছে। আমার বউ মনে করে যে আমি মাই করতে ঘুরতে যাই। ভাই ব্রাদার কি পোলা পাড়া পোলারা কি ঘুরতে পারে না ভাই?
তাইলে তুমি মাইন্ড এমন কে?
খালি মাই লইয়ে ঘুরতে কোনো কথা আছে?
আমার কয় কয় গেছিস তো মাছি করতে। আরে শালা, আমি কি মাছি বাস?
না না, আমরা কিন্তু খুব লয়াল, আমার বউরে খুব ভালোবাসি, তোমার কিন্তু খুব ভালোবাসি। ভিডিওটা দেখবা না, তোমার অনেক ভালোবাসি। রাগ করো না, রাগ করো।
আমিও তো এলে কি সেরিলে দিব কি কয়, এই দেখো কি সুন্দর বেড়ায় মরা মানুষ তো ঘুমাইতেছে, আরেক বেড়া এই যে ঘুমায়, এই যে কি সুন্দর।
সিলেট এমন একটা জায়গা যে এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তাছাড়া 360 আউলিয়ার দেশ এই সিলেট। আর এই বিভাগেই রয়েছে বাংলাদেশের সব থেকে বড় চা বাগান এবং মায়াবী ঝর্ণার মতো অসম্ভব সুন্দর জলপ্রপাত।
কি আতিক ভাই, পাহাড় দেখে কি ভালো লাগতেছে?
ভালো লাগতাছে, কিন্তু আমি এটা দেখতে তো পুরানো হয়ে গেছি গা। একটা সময় খুব এক্সাইটেড লাগতো, আরে কি বিশাল বিশাল পাহাড়, ওই মেঘ উড়ে, ঠিক আছে।
ও
কিন্তু এটি আমরা এই চারজন এমন একটা জায়গায় যেতেছি যে যেই জায়গা থেকে কাছ থেকে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, আমি তো লাইফে বেশি পাহাড় ভ্রমণ করতে পারি নাই, তাও আমার ভালো লাগতেছে ভাই।
বাবু ভাই লাগে প্রান্ত, ঠিক আছে। এ বাবু ভাই, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, বাবু ভাই, হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি। ভাই গাড়িতে থাকা যায় না ভাই। এ মিজান ভাই, এই মেয়ে আমরা পার হয়ে গেছি মিয়া, উঠেন তাড়াতাড়ি। রুমি অনেকখানি গেছি গা। বিশ্বাস করে না, আমরা অনেকখানি পার হয়ে, আরাফাত বিশ্বাস করে না। এটি তোমার বউরে দেয় আরাফাত ঠিক করে যায়। এই বাবু ভাই উঠেন না
আমরা তো একবার জাফলং এর ভিতরে যাবো।
না ভাই, আমরা তো যাচ্ছি না।
দর্শক, আপনাদের সামনে আজকে আমি তিতুমিরের বাঁশের কেল্লার ঘটনা উন্মোচন করতে যাচ্ছি এবং দেখাতে যাচ্ছি তিতুমিরের বাঁশের কেল্লার সৈনিকদের।
अच्छा, ठीक है।
সৈনিক এক, হে হে, সৈনিক এক, সৈনিক দুই, হে সৈনিক দুই, সৈনিক তিন। সবাই একটু সৈনিক বেশে দাঁড়াও। বাস হয়ে গেছে, সৈনিকদের পেয়ে গেছি আমি।
জামু জুতার মতো খালি সিরিয়াল আগা আগে শুরু করবেন, এক দে এক দে, তারপর এক দে জীবন। মন মাঝি খবর আমার তরি যেন না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া।
হ্যালো ব্রো,
এই যে বৃষ্টির মধ্যে যাচ্ছে,
আমরা এখন কই আছি ভাই?
আমরা আছি হইল এখন প্রায় শ্রীপুরের কাছাকাছি।
দর্শক, আপনারা যদি ভিউটা দেখেন এখন অস্থির একটা ভিউ আমরা এখন উপভোগ করতেছি এই ভিউটা। আপনারা যদি আসতেন আমাদের সাথে, যদি নেক্সট টাইম আমাদের সাথে কেউ আসতে চান এখনই কমেন্ট বক্সে জানাই দিবেন, ঠিক আছে?
অবশ্যই
বুঝছেন, কমেন্ট বক্সে জানাই দিব।
ফিলটা সেই পাইতাছি মিয়া।
শরীরের উত্তেজনা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে আমাদের আরাফাত জাফলং এসেছে বক্সিং করতে, তার উত্তেজনা কমাতে। তো দেখা যাক আরাফাত কি করে।
তুমি ফেল।
আরাফাতের এত সুন্দর দেহ নিয়ে যখন আরাফাত পারলো না, তখন আমি নিজেকে নিজে সাহস দিলাম যে আমি পারবো। রেডি, ইয়াহু! ভাই রে ভাই, যে পিছলা খাইছিলাম আমি তো মনে করছিলাম আমি এখানেই শেষ। এবার দেখা যাক আমি কতটুকু শক্তিশালী।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11, আচ্ছা 11, বসো। নেক্সট।
আমাদের দুইজনের পর এবার মিস্টার বাবু খুবই শক্তি নিয়ে মারার চেষ্টা করছে, তো দেখি সে কি করে।
আপনি পাস স্মাইলিং।
বক্সিং করার পর যখন আমরা এই পরিবেশ দেখলাম তখন একটা গান গাইতে ইচ্ছা করলো, তো চলুন গানটা শোনা যাক।
3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সে নৌকা খান বাইতে আমার গো মন মাঝি রে হার হইল গুড়ারে মন মাঝি খবরদার।
আমার মাতাল মাতাল লাগে ওই রূপ দেখি আমন পিঞ্জরায় সুখের পঙ্খী।
আচ্ছা,
ভুলে গেলেন গান ভাই?
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমন পিঞ্জরায় সুখের পঙ্খী রাখি।
হ্যাঁ। পারতাম যদি
ছাইরা যাইতে ওই নদী আর পারে।
আপনি
এই তো ভাই পুরাই হয়রান হয়ে গেছি গা হাঁটতে হাঁটতে, বুঝছেন? মানে সচরাচর আমরা আসলে কোথাও যাই না তো, আর হাঁটাহাঁটি খুব কম হয় ঢাকার শহরে।
হ্যাঁ, তার মানে কি ঢাকার বয়লার হয়ে গেছেন ভাই? হ্যাঁ, এই গ্যাং ব্যাং নিয়ে এনে ঘুরতেছেন।
তারপরে
এই যে বাবু ভাই, আমরা পুরো গ্যাং সেট আপ নিয়ে ঘুরতেছি নাকি?
হ্যাঁ, আমরা পুরাই ওই যে সামনে মায়াবী ঝর্ণাটা দেখা যাইতেছে, আমরা দৃষ্টি আকর্ষণ করতে একটু জুম দিয়া দেখা যায়,
হ্যাঁ, ও আমরা ওই যে মায়াবী ঝর্ণায় যাবো।
আমরা জুম দেই।
ওই কি রে, ওই কি রে, এটি মায়াবী ঝর্ণা রে।
আরে আরে
ওই কি রে,
ওই কি রে, মায়াবী ঝর্ণায় পড়ছি, মায়াবী ঝর্ণায় পড়ছি আমরা।
এই যে মায়াবী ঝর্ণা দেখেছি আমি, এই আমার বাবু ভাই দেখেছি। বাবু ভাই দেখেছেন? আপনি কি দেখেছেন মায়াবী ঝর্ণা? এই বাবু ভাই দেখে ফেলেছি। আরাফাত তুমি দেখো একটু, যাও। ঝর্ণা ওই কি রে, ওই কি রে, এই ঝর্ণা, মায়াবী ঝর্ণা রে।
হাত বান্ধা যায়, পাও বান্ধা যায়, এ আতিকের মন বান্ধিবে কেমনে বলো কি উপায়?
নাচতে নাচতে অনেক টায়ার্ড হয়ে গেছি আমরা, তাই পাথরের উপরে শুয়ে শুয়ে অন্যের আনন্দ উপভোগ করতেছি।
Bro, I'm Arafat Islam, bro.
আচ্ছা।
I'm Arafat Islam Hridoy.
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
মায়াবী ঝর্ণা থেকে ফেরার পথে যখন জিরো পয়েন্টের এই রাস্তাটা দেখলাম, তখন যেন ক্লান্তি আমাদের আরো চেপে ধরলো। এদিকে ঝর্ণা থেকে নামার সময় বাবু ভাই মারাত্মক ব্যথা পেয়েছে, আর এই ব্যথা নিয়েই তাকে উঠতে হবে, এমনকি আমাদের উঠতেও অনেক কষ্ট হবে। তবে কি আর করার, সুখের পর তো দুঃখ আসবেই। তাই ওদেরও জিজ্ঞেস করলাম ওদের কষ্ট হবে কিনা।
জি ভাইয়া, অনেক কষ্ট হবে।
কষ্ট তুমি কি করো?
জি ভাইয়া,
পুরাই কষ্টে আর কষ্টে কষ্টে আমরা শেষ হয়ে।
লেবুর খোঁজে হে দুই চোখ হয়রান, ভুলে অনেক চিনি খেয়েছি, বাবাকে আমার হঠাৎ করে বন্ধু দুলাল ভেবেছি, বাবার লুঙ্গি খুলে ফেলেছি যাবে না বলা, হঠাৎ করে মা দেখে বাবার লুঙ্গিটা খোলা।
হন হারনে পানির বোতলে মদ রাখিলা।
তারপরে আমার শেষ তো, তারপরে আমাদের গান শেষ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি বর্ডারে এসেছি, যেখান থেকে হচ্ছে ট্রান্সপোর্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়ার অনেক লরি এখানে ঢুকছে, অবশ্য তারা ট্রাকরে ও লরি বলে।
আপনারা চাইলে কিন্তু জাফলংয়ের তামাবিল বর্ডার থেকে ইন্ডিয়া চলে যেতে পারেন। আর এই জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশে একটি পাসপোর্ট থাকতে হবে। আর 1600 থেকে 2000 টাকার মধ্যে আপনি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন।
এখানে যেইগুলা দেখা যাইতেছে অধিকাংশ হইছে হলো গিয়া ইন্ডিয়ার ট্রাক। এই যে এই পাশ দিয়ে যে ইন্ডিয়ার ট্রাক গুলা যাইতেছে, ওই যে পাথর লিয়ে।
এই মুহূর্তে যে বাড়িটি দেখলেন এটি তামাবিল বর্ডারের ঠিক অপর পাশে অবস্থিত এবং এই রাস্তাটি চলে গিয়েছে ইন্ডিয়ার মেঘালয়ের পথের দিকে। এবার আপনাদেরকে নিয়ে যাব পরবর্তী স্থানে, আর এই জায়গাটিও আশা করি আপনাদের ভালো লাগবে।
নো ম্যানস ল্যান্ডে আসছি আমরা। হ্যাঁ, ওই যে বড়ই গাছটা দেখতেছেন, এই বড়ই গাছটা হচ্ছে ইন্ডিয়া আর আমরা আছি বাংলাদেশ, খুবই কাছাকাছি, কিন্তু আমরা চাইলেও যাইতে পারতাছি না।
আমার একটা কথা আছে, ঘুরান। শালার শালারা আমাকে সব পাহাড় মাহাড় যত যা আছে এই দেশে, যত ভালো জিনিস আনলে আনলে এর পরে সব লইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মগগুলো কি থুই গেছে কি ওই গরু, কয়টা গরু আর ছাগল, শালার ফালারা।
এই যে। আচ্ছা, যারা মিনি কাশ্মীর, ঠিক আছে, সিলেটের মিনি কাশ্মীর আসেন না, এটা হচ্ছে মিনি কাশ্মীর, একটা খেলার মাঠ। আমি অবশ্য জায়গাটার নাম জানি না, আমি স্ক্রিনে লিখে দিব না জায়গাটার নাম। জায়গাটা খুবই সুন্দর,
একটু দূরে লক্ষ্য করলেই দেখতে পারবেন পাহাড় থেকে ঝর্ণার পানি পড়তেছে। আপনারা চাইলে কিন্তু পরিবার পরিজন ও বন্ধুদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন।
পুরা মনে হইতেছে যেন আফ্রিকার জঙ্গল পার হইতাছি আমরা। বাবার বাবা, কঠিন কঠিন, অনেক উঁচা একটা পাহাড়। ঠিক আছে, আমরা এই পাহাড়টাতে উঠতেছি। ওই যে এই পাশে দেখলেই বোঝা যায় আমরা ওই যে ইন্ডিয়া, এই যে মিজান ভাই। আজকের মতো চলে যাচ্ছি।
এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগুক আর নাই লাগুক, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।